আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আসলাম। সেটা হলো তুরস্কের মসজিদের দেওয়ালে একটা বিষয় লেখা থাকে যে মসজিদে নামাজের সময় যদি পিছনে বাচ্চাদের আওয়াজ শুনতে না পান, তাহলে পরবর্তী প্রজন্মের জন্য একটি ভয়ঙ্কর সংবাদ রয়েছে। সেটা হলো, বাচ্চারা যদি এই শিশু বয়সে নামাজমুখী না হয়, তাহলে আমাদের আগামী প্রজন্ম ভয়ঙ্কর একটি দিকে চলে যাবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমাদের শিশুরা যখন 7 বছর বয়স হবে, ঠিক তখন থেকে তাদের নামাজের নির্দেশ দাও, এবং যখন তাদের বয়স 10 হবে, তারা যদি নামাজ আদায় না করে, তাহলে তাকে নামাজ আদায়ের জন্য তাগিদ দাও, তাকে শাসন করো। আমরা আমাদের গ্রাম, পাড়া, মহল্লার মসজিদগুলিতে একটা বিষয় দেখি যে যখন বাচ্চারা নামাজের সময় চিল্লাচিল্লি করে, হাঁটাহাঁটি করে, কান্না করে, তখন অনেকেই তাদের আমরা বকা দেই, তাদের ধমক দেই, তাদের আমরা শাসন করতে যাই। তাতে কি হয়, বাচ্চারা ভয় পেয়ে যায়। বাচ্চারা যদি মসজিদে এসে ভয় পায়, তাহলে মনে রাখবেন এই বাচ্চা নামাজের প্রতি আর আকৃষ্ট হবে না, সে মসজিদেই আসবে না। বা সে বলবে কি যে অমুক চাচা, অমুক দাদা মসজিদে গেলে ধমক দেয়, আমি নামাজেই যাব না। এই জন্য আমরা বাচ্চারা যখন মসজিদে আসবে, তারা খেলাধুলা করুক, তারা দৌড়াদৌড়ি করুক, আওয়াজ করুক, কান্না করুক, তাতে কোনো অসুবিধা নাই। যে এলাকার মসজিদগুলিতে বাচ্চারা বেশি আসবে, মনে রাখবেন এই এলাকার ভবিষ্যৎ আরো উজ্জ্বল হবে। কারণ মহান আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করলে প্রত্যেক মানুষের জীবনই আলোকিত হয়, এবং যারা নামাজমুখী, যারা ইবাদত বন্দেগীতে মশগুল থাকে, তারা অনেক নানা রকম খারাপ কাজ থেকে বাঁচে। আমরা জানি যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিশুদের খুবই স্নেহ করতেন, তাদের নিয়ে নামাজ পড়তেন, এমনকি নাতিদ্বয় যখন কাঁধে উঠে যেত, যতক্ষণ কাঁধ থেকে নামছে না, ঠিক ততক্ষণ পর্যন্ত তিনি সিজদা থেকে উঠতেন না। কাজেই আমরা শিশুদের প্রতি যত্নশীল হব, তাদের মসজিদে নিয়ে আসার জন্য আমরা সবসময় নানামুখী চেষ্টা করব এবং তাদের অবশ্যই আমরা ধমক দিব না। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।